হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আবার তোমাদের সাথে একটা নতুন ধরনের রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো কিভাবে কি বানানো হয়।
এটা টমেটো ঘোষা, তার মধ্যে নুন দিলাম, অল্প হলুদ, অল্প গুঁড়ো লঙ্কা, এটা ভালো করে মিক্স করলাম। টমেটো ঘোষা দিয়ে আজকের একটা নিমকি বানাবো। এটা আজওয়ান, সাদা তেল 2 চামচ দেব। এটা এর সাথে মিক্স করব। এটাই দিয়ে মাখবো, জল দেব না। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। লেচি করে নিয়েছি, এবার বেলে নেব। এই যে বেশি পাতলা বেলবো না, বেশি মোটাও থাকবে না, মাঝারি। এই যে এরম ভাই করে দেওয়া হচ্ছে, না তো না করে না দিলে ফুলে যাবে।
মানে যে রুটিটা বেলা হয়েছিল সেখান থেকে এরকম বরফির মতন আকৃতি কেটে নেওয়া হয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতন আকৃতি কাটতে পারো। এরপর কি করা হচ্ছে, কাঁটা চামচ দিয়ে এরকম ফুটো ফুটো করে দেওয়া হচ্ছে যাতে মানে তেলে দিলে লুচির মতন ফুলে যেতে পারে, সেই জন্য এরকম ফুটো করে দেওয়া হচ্ছে যাতে এটা নিমকির মতন মচমচে ধরনের ভাজা হয়।
না তো ফুলে যাবে,
আর এখানে তোমরা তোমাদের পছন্দের মতন আকৃতি দিতে পারো, আমরা আমাদের পছন্দের মতন আকৃতি এখানে দিয়েছি। তো এরপর দেখো গ্যাস অন করে দেওয়া হয়েছে আর পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেওয়া হয়েছে।
গরম হোক।
তো তেলটা গরম হলে আমরা একে একে সমস্ত নিমকিগুলো ভেজে নেব। এটা একটা ইউনিক ধরনের স্ন্যাক্সের রেসিপি তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে, যেটা টমেটো দিয়ে বানানো হচ্ছে।
টমেটো দিয়ে,
এমনিতে তো তোমরা খালি ময়দা আর জোয়ান দিয়ে এরকম নিমকি তো প্লেন নিমকি তো খেয়েইছো, কিন্তু আজকে হ্যাঁ, কালো জিরে দিয়েও বানানো যায়, কিন্তু আজকে এটা টমেটো বা মানে ঘিসা দিয়ে বা টমেটো পিউরি দিয়ে বানানো হচ্ছে।
কেউ কালো
তো দেখা যাক, আমরাও ফার্স্ট টাইম ট্রাই করছি কেমন হয় দেখা যাক। তোমাদের সাথে খেয়ে অবশ্যই সেটাও কমেন্টে জানাবো, তোমরাও বাড়িতে বানাবে।
এই যে তেল গরম হয়ে গেছে, গ্যাসটা কিন্তু কম আছে, তেলটা গরম হয়েছে, দিয়ে দেওয়া হচ্ছে।
খুব বেশি তেলটা গরম করা হয়নি, মাঝারি মাপের গরম করা হয়েছে। এখন কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে বা মাঝারি আঁচে রেখে কিন্তু নিমকিগুলো ভাজতে হবে, নয়তো ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এখন দেখো এরকম করে সমস্ত নিমকিগুলো যতগুলো তোমাদেরকে দেখানো হয়েছিল প্রথম ধাপে নিমকিগুলো সব দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো একটা দিক ভাজা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো
ভাজা মশলা দেব, ভাজা হয়ে গেছে আমাদের। অল্প নুন।
নিমকিগুলো কতটা মচমচে হয়েছে দেখতেই পাচ্ছ, আওয়াজটা শুনেই বুঝতে পারছো খুব সুন্দর কিন্তু মুচমুচে হয়েছে। আর কত সুন্দর কালারটা দেখতে হয়েছে তোমরা দেখো, যে ভেঙে দেখানো হচ্ছে একদম সুন্দরভাবে, একদম দেখতেই পাচ্ছ গুঁড়ো হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো কতটা মচমচে। এটা কিন্তু তোমরা দীর্ঘদিন স্টোর করেও রাখতে পারবে, খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আজকে তোমাদের এই নতুন ধরনের নিমকি রেসিপি বা স্ন্যাক্সের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরাও চেষ্টা করব তোমাদের সাথে এই ধরনের নিত্য নতুন রেসিপি শেয়ার করার জন্য। তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে বা কোনো ইচ্ছুক রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানার জন্য আবেদন করবে, অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। সবার আগে তোমরা চ্যানেলটাকে ফলো করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। ধন্যবাদ।